প্রিয় দর্শক, যখনই কারখানা থেকে তৈরি হয়ে আসে নতুন নতুন ডিজাইনের খাট, তখনই কিন্তু চলে আসি আমরা। তো দেখতে পাচ্ছেন যে লাভ মডেলের অসাধারণ সুন্দর আরও একটা ফুল বক্স খাট কিন্তু রেডি। জুবাইর, প্রাইসটা কি বরাবর সেই আগেরটাই থাকছে?
জি ভাই, আগেরটাই থাকতেছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে সলিড আকাশমণি কাঠের মধ্যে কত চমৎকার নকশা করা। এটা হচ্ছে একটা লাভ ডিজাইনের খাট এবং প্রাইসটা হচ্ছে একটু পরে বলছি, তার আগে আপনারা হচ্ছে কাজের ফিনিশিং এবং কোয়ালিটিটা জাস্ট একটু দেখেন। আমরা কিন্তু রয়েছি বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে এবং ভাই ভাই ফার্নিচারের কারখানা থেকে তৈরি হয়ে আসা সুন্দর সুন্দর ফার্নিচারগুলো কিন্তু আমরা সবসময় দেখিয়ে থাকি।
পাইকারি মার্কেটে।
দেখতে পাচ্ছেন আড়াই ইঞ্চি হচ্ছে
এটা মোট ফিটনেস থাকতেছিল আপনার আড়াই ইঞ্চি মোটা ফিটনেস, ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠের থাকতেছিল।
থিকনেসটা হচ্ছে আড়াই ইঞ্চি এবং এটা হচ্ছে সাইডের হাইসা বলে এটাকে, এবং নকশা করা থাকবে।
হাই হাইসাগুলা হাইসাগুলাতে আপনার নকশা করা থাকতেছে সিম্পলের মধ্যে
এটারও কাঠের পুরুত্ব থাকবে দুই ইঞ্চি।
দুই ইঞ্চি।
দেখেন একটা পার্ট আকাশমণি কাঠের যে ওজন, এই একটা পার্ট কি দুই তিনজন মানুষ তুলতে পারবে?
না ভাই, এটা আপনার নিম্ন তিনজন লাগবে, তিনজন লাগবেই।
তিনজন।
এটা আপনার পুরো আড়াই ইঞ্চি ফিটনেস থাকতেছে, ডাসা থাকতেছে মাঝে।
এবং দুইটা হচ্ছে ডাসি। এবং কাজের ফিনিশিংটা জাস্ট আপনারা দেখেন। সো এমন একটা খাট যদি কেউ কাঠ কিনে বাসায় তৈরি করতে যান মজুরি খরচ দিয়ে
তাহলে আপনার ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা প্রায় পার পড়বো। আর জি
পার করবে। আর সেইটার প্রাইস আজকে কত?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাইয়া, একদম রিজনেবল প্রাইসের মধ্যে,
রিজনেবল একটা প্রাইস। আমরা বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে কিন্তু রয়েছি এবং এখানে কাঠের দামটা হচ্ছে অর্ধেক।
অর্ধেক।
আকাশমণি কাঠের বাগান এই এলাকাতে কোটি কোটি গাছ, এবং এগুলো হচ্ছে যখন সারি হয়ে যায় তখন এগুলো হচ্ছে সরকারি টেন্ডার দেওয়া হয় এবং সেখান থেকেই কাঠ কেনা হয় বেশ রিজনেবল প্রাইসে। এবং
কেনার পর এগুলো আমরা নিজস্ব কারখানায় আমরা নিজস্ব মিস্ত্রি দিয়ে এগুলো আর কি তৈরি করে আর কি।
সো এইটার প্রাইসও থাকবে পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা আপনার লাভের ভেতরে আপনার সিম্পলের মধ্যে গর্জিয়াস ডিজাইন করা থাকতেছিল, আড়াই ইঞ্চি ফিটনেসে হাইসের মধ্যে নকশা করা থাকতেছিল, ছয় ফিট বাই সাত ফিট সলিড আকাশমণি কাঠ একদম,
মানে যে কোনো খাটই আপনারা নেন মিনিমাম পনেরো হাজার টাকার মতো কিন্তু একটা ডিসকাউন্ট আপনারা পাবেন এখান থেকে, এবং অগ্রিম কোনো পেমেন্ট।
এবং কোনো টাকা পেমেন্ট করতে হচ্ছে না, এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় অগ্রিম এক টাকা পেমেন্ট ছাড়া। অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে ফার্নিচারগুলো দেখে শুনে অর্ডার করতে পারবে।
এবং বাসায় যাওয়ার পরে দুই তিনজন অনেক অভিজ্ঞ কাঠমিস্ত্রি দিয়ে যে এটা একশো পার্সেন্ট আকাশমণি কিনা, কারণ আকাশমণি কাঠ যুগ যুগ ব্যবহার করা যায়, এটা আপনারা সবাই জানেন, কোনো ঘুণ আসে না।
অবশ্যই অবশ্যই ভুল আসে না।
সো যারা হচ্ছে নিতে চান কোনো অগ্রিম টাকা লাগবে না, কিন্তু বাসায় পৌঁছানোর পর যদি রিসিভ না করে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে।
সেক্ষেত্রে গাড়ি ভাড়া বহন করতে হবে সম্পূর্ণ। আপনারা বারবার চার পাঁচটা মিস্ত্রি দিয়ে কাঠটা চেক করে নেবেন আকাশমণি কাঠ আমরা দিচ্ছি কিনা। যদি আকাশমণি কাঠ হয় সেক্ষেত্রে মালটা অবশ্যই রিসিভ করতে হবে। আর আপনারা যদি অন্য কোনো কারণে মালটা রিটার্ন করতে চান সেক্ষেত্রে সম্পূর্ণ গাড়ি ভাড়া বহন করতে হবে।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক চাইলে তো যতক্ষণ মন চায় ভিডিও কলে দেখতেও পারে।
যতক্ষণ মন চায় ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করতে পারবে, কোনো সমস্যা নেই।
সো অগ্রিম একটা টাকা পেমেন্ট না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে পর্যন্ত গাড়ি পৌঁছায় সেই পর্যন্ত প্রোডাক্ট ডেলিভারি করার সুযোগ থাকছে।
ডেলিভারি চার্জ একদম ফ্রি। জি অবশ্যই ভাই।